আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এই কামনাই করি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো আমরা ঈদে যাচ্ছি। ঈদ মানে কি? ঈদ মানে খুশি, আনন্দ। ঈদ মানে ভেদাভেদ ভুলে ধনী গরিব মিলেমিশে একসাথে আনন্দ উপভোগ করা। কিন্তু আসলে আমরা কি মূলত তা করতে পেরেছি? আমরা কি আমাদের পাশের বাড়ির খবর নিয়েছি, তারা আসলে কেমন আছে, কি করছে, কি খাচ্ছে, কি না খাচ্ছে, বা তাদের অবস্থা কি, তারা কি ঈদের জামা কাপড় কিনেছে, ঈদের দিন সকালে তারা কি রান্না করবে। তারপরে হচ্ছে এই ঈদ মূলত হচ্ছে ঈদুল ফিতর মানে ফেতরা দিতে হবে আমাদের। এখন আমরা কি ফেতরা আদায় করেছি বা সঠিক জায়গায় ফেতরা আমরা দিতে পেরেছি কিনা? যদি না দিতে পারি, আমাদের হক ছিল সঠিকভাবে ফেতরা আদায় করা। তারপরে হচ্ছে আমরা রোজা কি পালন করতে পেরেছি? আমাদের উপরে রোজা ফরজ ছিল, এখন ওই আমাদের ফরজ রোজাটা কি আমরা সবাই মিলেমিশে করতে পেরেছি? যদি করতে পারি তাহলে আমাদের জন্য ঈদ এবং আনন্দের ঈদ। আর যদি আমরা রোজা না থাকি তাহলে ঈদগাহে যাওয়াই আমাদের অধিকার নেই। তাই বলবো, যারা এবার রোজা থাকেননি অবহেলা করে না বুঝে, আগামীতে আপনারা রোজা রেখে তারপরেই ঈদগাহে যাবেন, নয়তো আপনাদের ঈদগাহে যাওয়ার কিন্তু অধিকার নেই। আমি বলছি না যে আপনারা কেন যাবেন, হ্যাঁ আপনাদের নিয়ম অনুযায়ী যাওয়ার কোনো অধিকার নেই, কারণ আপনারা রোজাই রাখেন না, ঈদগাহে গিয়ে কী করবেন? ফরজ যেখানে করেন নাই সেখানে অজীব নিয়ে টানাটানি করে তো লাভ নেই। তাই বলবো আল্লাহ সবাইকে দিনের বুঝদান করুন। আমরা ইচ্ছাকৃতভাবে কোনো রোজা নষ্ট করব না। আর যাদের কোনো রোজা নষ্ট হয়ে গেছে তারা আমরা শীঘ্রই এই রোজা আদায়ের চেষ্টা করব। আর যারা এখনও ফিতরা আদায় করেননি আমি তাদেরকে বলবো আশেপাশে গরিব দুঃখী মানুষদের এখনই ফিতরা দিয়ে দিন, কারণ আপনি ভুল করেছেন, ফিতরা আদায় করেননি, তাই বলে তো এই ভুল নিয়ে পড়ে থাকলে হবে না। আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে ফিতরা আদায় করে ফেলুন, তাহলে আমাদের ঈদটা পরিপূর্ণ হয়ে যাবে। আর আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবার বাড়িতে কি দাওয়াত দেওয়া হয়েছে, তাদের কি খোঁজখবর নেওয়া হয়েছে, হইলে সবাইকে একসাথে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে হবে। গরিব দুঃখী ভেদাভেদ ভুলে এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করতে হবে এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় আমাদের দোয়া করতে হবে। পাশাপাশি আমাদের মুসলিম ভাইরা অনেক অবহেলিত, প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে তাদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে, তো তাদের জন্য আমাদের দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।